কই যা, কই যা?
জাউরার ঘরে জাউরা, জাহান্নামে যামু।
হ্যাঁ? কই যা? ব্যাগ সেগুলো কই যা?
বাপের বাড়ি যাইতাছি। এরকম এই কুজাতে সংসার আমি করতাম না।
ক্যা, ক্যা?
না।
আরে, কি বাই বাই দেবেন, কারণ দি, কি যে?
আরে, আমার দেখলে খুঁজেছো গেলে গিয়া?
আরে, কিতা হইছে তো, অস্ত কথা কয়, তো দূর কথা কইলে, কত না রাস্তা কইলে কি উনা না?
আরে, সমস্যা তো হেন না, সমস্যা হইছে যে এই যে বাঙ্গা সাঙ্গা ঘর ধরে এই সেলিব্রিটির জায়গা মানুষ থাকতারে, আমার লাগান মহিলা কি সব ঘরে থাকতারে? এই জীবনের আর কিপটাগিরিটা ছাড়লো না।
নাকি এটা জুস
এর লাগি আমি যামগা, বাপের বাড়ি যামগা, আমার বাপের বাড়ি বিল্ডিং আছে।
বাবার বিল্ডিং আছে, আর তাহলে কি বাঙ্গার মুখে করতে গিয়ে থাকতেন না?
দুর্গন্ধ।
আগে দেখে ব্যবস্থা না?
দেখছিলাম না তো।
কেন দেখছি?
আমার বাবা দেখছি।
পুরা মানুষকে আর অত হুশ থাকে দেয়, আগে মানে। হ্যাঁ?
তুমি কেন যাইছো না?
আমি এবার আমি কোনে লেগে আছি না রে?
কেন গিয়া?
জানি যে আমার কাজ করতে আছে, মায়ের কাছে গা। না, ওটা আসলে যদি খানা যদি
তাড়াতাড়ি করো, আবার যদি কেউ আয় বলে যেতে পারে, এই করে দিব তোমার আর আমার।
কেউ নাই, কেউ নাই।
পরে আমি পরে চলে যাবো, বুঝছো না?
কেউ নাই। খাচুনি, কেউ হয়তো না, কেউ হয়তো না। খাচুনি। আমি কুচি রান্না করলাম, আমি দেখতাছি।
ভালো করে দেখো কিন্তু।
আচ্ছা, দিয়া আমার তো একটু আছে তোমার। আই রে খাচুনি রে, কিটা করে দিল আমার গলাটা মধ্যে বাজায়।
মালা পরাই দিছি জানু।
আই, I রে। দেখি মালা।
হ্যাঁ, এটা ফুলের মালাটা তোমার উপহার দিয়েছি।
তুই করুন গরমের মধ্যে। ইস, তারপরে যদি এবার কেউ আয় রে, দেওয়ার টেওয়ার, দেওয়ার নি টেওয়ার নি। তাহলে
আরে দেওয়ানি টেওয়ানি নাই তো।
ও নাই?
এই ফুংটা ফুংটা যাওরা একলা এক বাহের ঘরে, লে তো বিটলা ফুংটা, বুঝো না? তোমরা তো সব গোষ্ঠী দেখে একই।
ও, আচ্ছা, নি।
ও।
এলা দিকে আমার বিগাড়িটা করে।
এটা লাগি তো ফুংটা, ফুংটা শেষ, ফুংটা যাওরা করে একটা সীমা গাছ, সীমা আছে না, একবারে শেষ সীমা নাই এটা, বুঝছো?
একলা দিকে এমন করে,
হ্যাঁ। বুঝেছি। বাপদের তেল চুটটা বেশি, বুঝছো?
ওনারা যেটা করুন, ওনারা যেটা করুন। হ্যাঁ।
কাঁচাটা থুয়ে যায়।